রম্য নাটিকা, অঙ্কে পচার কাছে হলো হারাধনের হার। আরে পচা, তুমি কি তোমার আরবিএস টেস্ট করেছো?
আপনি যে কি করছেন স্যার, তার আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
তুমি কি জানো একটা পেয়ারের গ্লাইসেমিক ইন্ডেক্স কত?
এসব আমি জানবো কি করে স্যার?
আরে পচা, তোর মুখে তো দাড়ি গোঁফ নাই, বলতে পারিস কোন হরমোনের কারণে ছেলেদের মুখে দাড়ি গোঁফ জন্মায়?
আরে পচা, করেছো যে কি করছেন স্যার, কিছু
টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেন, এই হরমোন দুটির কোনটি তোর শরীরে আছে?
জানো পেয়ারের গ্লাইসেমিক ইন্ডেক্স কত?
তা ধরেন স্যার, এই ইস্ট্রোজেন হরমোনটাই আমার শরীরে আছে।
ধুর মূর্খ, কিচ্ছু জানিস না তুই। রাস্তা দিয়ে খুব তো ফটফট করে বেড়াও, রাজনৈতিক খবর পরিবেশনে গা বানে কেউ তোমার কাছে মুখ পাততে পারে না। তা তোর পড়ালেখা কত দূর? তো স্যার নয়বার ফেল করার পর ক্লাস ফাইভ পাস করেছি। বলতো দেখি কুড়ি যোগ কুড়ি সমান কত হয়? এ তো খুব সহজ প্রশ্ন, কুড়ি যোগ কুড়ি সমান চল্লিশ হয়। হুম, উত্তর সঠিক হয়েছে। এবার বলতো দেখি চল্লিশ যোগ চল্লিশ সমান কত হয়?
খুব সোজা প্রশ্ন, চল্লিশ যোগ চল্লিশ সমান আশি হয়।
উত্তর সঠিক হয়েছে। এবার বলতে দেখি এক কিলো জলপাইয়ের দাম যদি চল্লিশ টাকা হয়, তবে দুই কেজি জলপাইয়ের দাম কত হবে?
এবারও সহজ উত্তর, দুই কেজি জলপাইয়ের দাম হবে সত্তর টাকা।
ছি পচা ছি, অঙ্কটা একটু ঘুরিয়ে বলেছি আর এমনি কিনা তুই গোলমাল করে ফেললি।
আমি গোলমাল করিনি স্যার, সঠিক বাজার দর যা তাই বলেছি।
জলপাইয়ের কেজি চল্লিশ টাকা করে হলে দুই কেজি জলপাইয়ের দাম হবে আশি টাকা। সহজ হিসাব। আসলে তোর নাম কি হলো পচা, তুই অঙ্কে খুব কামাচ্ছা।
আপনি যেভাবে হিসাব করতেছেন বাবু, তাতে তো দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে।
আরে বেটা, দ্রব্যমূল্য বাড়ানোর সাথে এর তো কোনো সম্পর্ক নেই, এটা তো একটা অঙ্ক মাত্র। এক কেজি জলপাইয়ের দাম চল্লিশ টাকা হলে দুই কেজি জলপাইয়ের দাম হবে আশি টাকা। সহজ হিসাব।
হুম, হিসাব মেলে না বাবু।
আরে বেটা তুমি বলো কি, হিসাব বলে না কি করে? ক্লাস টুতে পড়া একটা বাচ্চাও তো হিসাবটা করে দিতে পারে, আর তুমি পারছো না।
তাহলে আপনি আমার সাথে চলেন বাবু, গল্লা মারি জলপাইয়ের বাজার ঘুরে আসি, তারপরে দেখা যাবে না দুই কেজি জলপাইয়ের দাম আশি টাকা নাকি সত্তর টাকা হবে। আমি ঠিক করছি না আপনি ঠিক করছেন?
বড় বড় জলপাই আছে চল্লিশ টাকা কেজি, বড় বড় জলপাই আছে মাত্র চল্লিশ টাকা কেজি, দুই কেজি সত্তর টাকা। বড় বড় জলপাই আছে চল্লিশ টাকা কেজি, দুই কেজি সত্তর টাকা। বড় বড় জলপাই আছে চল্লিশ টাকা কেজি, বড় বড় জলপাই আছে মাত্র চল্লিশ টাকা কেজি, দুই কেজি সত্তর টাকা। বড় বড় জলপাই আছে চল্লিশ টাকা কেজি, দুই কেজি সত্তর টাকা। বড় বড় জলপাই আছে চল্লিশ টাকা কেজি, বড় বড় জলপাই আছে মাত্র চল্লিশ টাকা কেজি, দুই কেজি সত্তর টাকা।
পচা, আমি তোমার কাছে হার মানলাম। আজকের পর থেকে আমি অঙ্কের মাস্টারি করা ছেড়ে দিলাম।